আজ আমাদের রেসিপি হচ্ছে ঘুষো চিংড়ির পকোড়া। পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটতে হবে। পেঁয়াজের সাথে আমি কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। চিংড়ি মাছটার মধ্যে আমরা নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আমরা প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমরা এবার মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটা হালকা করে ভাজা হয়েছে, আমরা একটু অল্প হালকা ভেজে নিয়েছি যাতে না গন্ধ না ছাড়ে। আমরা এটা তুলে নিচ্ছি। আমাদের এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লবণ দিলাম। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব আর বেসন দেব। এটাকে ভালো করে মেখে নিতে হবে, এর মধ্যে জল লাগবে না। আমরা কড়াইয়ের মধ্যে তেল দেবো গরম করতে, এগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আমরা এবার এগুলো পকোড়ার আকারে ছেড়ে দেবো। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমরা এগুলো তুলে রাখবো।